আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে শিডিউলটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, তার কারণ হচ্ছে আমি যেহেতু একটু কমেন্টে ব্লক খেয়েছি সেই জন্য আমি সকালবেলা ভিডিওটা আপলোড করতে পারিনি। আজকে যেহেতু একটি বৃষ্টি স্নাত দিন, দেখেন আমার মাশাআল্লাহ কী পরিমাণ মরিচ ধরেছে আমার কাছে। তো যাই হোক, আজকে একটি মজাদার রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে গরুর ভুড়ি ভুনা বা ভুড়ি ভাজি, যেটাই বলেন না কেন, যে যেভাবে খান সেটা আসলে যার যার প্রেফারেন্স অনুযায়ী। বৃষ্টির দিন আমার খুবই ভালো লাগে, কিন্তু আমার প্রয়োজন ছিল বাহিরে যাওয়ার, যেতে পারলাম না, এটা আসলে একটা দুঃখের বিষয়। তো যাই হোক, আমার রান্নাঘরে চলে আসি। দেখেন এখানে আমি ভুড়ি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আমি নিজের হাতে পরিষ্কার করেছি, সেজন্য কোনো ডাউট নাই আসলে খেতে কেমন হবে। বা এটা অন্য মানুষ পরিষ্কার করলে দেখা যায় কি একটু সন্দেহ থাকে পরিষ্কার করার ব্যাপারে। তো আমি কিন্তু নিজে পরিষ্কার করেছি এবং এর ভিডিও কিন্তু আপনাদের সাথে এর আগে শেয়ার করেছি। তো যাই হোক, এখানে আমি একটা পাত্রে তেল গরম করতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আস্ত কিছু মশলা, সেগুলো হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি। খুব দ্রুত দেখাবো, খুব বেশি ডিস্টার্ব আপনাদেরকে করব না। তো যাই হোক, এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী দিবেন। এবং যেহেতু এটা ভুড়ি, ভুড়িতে কিন্তু পরিমাণের তুলনায় একটু বেশি দিতে হয় মশলা। আপনি মাংস রান্না করতে গেলে ধরেন 1 কেজি মাংসতে আপনি যতটুকু মশলা দিতেন তার থেকে একটু বেশি দিবেন, কারণ ভুড়ির স্মেলটা একটু বেশি থাকে, তো সেই জন্য মশলাটার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। আমি কিন্তু পরিমাণটা বলে দিলাম না, কারণ আমার ভুড়ির পরিমাণ আমি আন্দাজ করে দিয়েছি। আপনাদের যদি রেসিপিটা একদম ক্লিয়ারলি লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি তখন ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এদিকে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলা সবই আমি মাংসের তুলনায় একটু বেশি করে দিব। মাংসে আমি যতটুকু দেই তার থেকে একটু বেশি বেশি করে দিব। দিয়ে দিলাম প্রথমে জিরা গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। আমি কিন্তু বড় এলাচ ব্যবহার করি না, সাধারণত আমি বিরিয়ানি অথবা তেহারি এগুলোতে হচ্ছে বড় এলাচগুলো ব্যবহার করি, যেটা কালো এলাচ সেটা, বা লবঙ্গ, গোলমরিচ এগুলো কিন্তু ব্যবহার করি না। এই জিনিসটা হয়তো অনেকেই জানেন, আমি কিন্তু এই মাংসতে এগুলো নর্মাল মশলাগুলো আমি ব্যবহার করি। আর হচ্ছে যদি কোনো শাহি ব্যাপার থাকে সেখানে আমি ওই মশলাগুলো ব্যবহার করি, জয়ত্রী, জয়ফল, তারপর এগুলো আসলে ব্যবহার করি। তো এখানে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকে ভুড়ি ভাজি বা ভুড়ি বোনাটাকে খেতে চান না স্মেলের জন্য, এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই পারফেক্ট রেজাল্ট পাবেন। আর এভাবে ভুড়ি ভাজি অথবা ভুনা করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি কিন্তু স্লাইসগুলো একদম ছোট ছোট করে পিসেস করে নিয়েছি, আমার পিসেসগুলো কিন্তু আগে খেয়াল করলে বুঝতে পারবেন। আর এদিকে আমি যেহেতু কমেন্টটা ব্লক খেয়েছি সেজন্য অনেকের কমেন্টের রিপ্লাই দিতে পারছি না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো যে আমার ফেসবুক পেজটা একটু ভিজিট করে যাবেন, তাহলে আপনাদের কাছে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি ভুড়ির পিসগুলো কতটুকু ছোট ছোট করেছি। আমরা এভাবে ছোট ছোট করে খাই, অনেকেই দেখেছি অনেক বড় বড় পিস করে খায়, তো তারা সেভাবেই খাবেন। কিন্তু রান্নার প্রসেসিংটা যদি আমার মতো করে ফলো করে করেন তাহলে কিন্তু ভালো লাগবে। আমি যেহেতু লাইভে রান্না করেছিলাম সেই জন্য কিন্তু মোটামুটি ডিটেলসে দেখানো হয়নি, তারপর আমি বলে দিচ্ছি। আমি যখন এই ভুড়িটাকে 3-4 বার কষিয়েছি। 3-4 বার কষানোটা খুবই দরকার, কারণ কষালে দেখা যায় কি ভুঁড়ির যে একটা স্মেল থাকে সেই স্মেলটা চলে যায়। আর হচ্ছে এখানে আমি কিন্তু প্রথমেই দেখেছেন যে কিউব করে রাখা পেঁয়াজ আর রসুন রেখে দিয়েছিলাম, সেগুলো কিন্তু আমি পরবর্তীতে ব্যবহার করব যখন বুঝতে পারবো যে মাংসটা মানে ভুঁড়িটা একটু রান্না রান্না হয়ে এসছে, তখন কিন্তু ব্যবহার করবো। এই সময়টাতে কিন্তু আমি ব্যবহার করে ফেলেছি অলরেডি। আমি এই সময়টাতে ক্লিপ নিইনি, এই সময়টাতে একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আসলে আমার নেওয়া হয়নি। আমি বলে দিলাম যে এটা কখন দিতে হবে। আর আপনি এই টাইমটাতে কাঁচামরিচ ফালি দিতে পারেন, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আমি আজকে কাঁচামরিচ ফালিটা ব্যবহার করিনি, আমার যদিও অনেকগুলো ভুঁড়ির রেসিপি আছে, তারপরেও আমি আবারও শেয়ার করলাম, কারণ আমার অনেক অনেক নতুন অডিয়েন্স, নতুন আপু ভাইয়ারা আমার পেজের সাথে যুক্ত হচ্ছেন, তাদের জন্য আসলে শেয়ার করা। আর আমরা ভুঁড়ির ভাজিটাকে একটু ভাজি ভাজি করে খাই, সেই জন্য কিন্তু আমার সাথে আপনাদেরটা নাও মিলতে পারে, সেই জন্য আমি ভাজি পর্যন্ত অপেক্ষা করিনি। আমি কিন্তু লাস্টের একটা পজিশন পর্যন্ত দেখিয়েছি। এর এই টাইপে আপনারা খেয়ে ফেলতে পারেন, তখন কিন্তু কোনো স্মেল থাকবে না। আমি কিন্তু রসুনগুলোকে দেখেছেন আস্তে আস্তে কিন্তু ব্যবহার করেছি, তার কারণ হচ্ছে আস্ত রসুন ভুঁড়ির মাঝে কিন্তু খেতে ভালো লাগে। আর লাস্টে চাইলে কিন্তু একটু ফোড়ন দিতে পারেন, পেঁয়াজ রসুন আর শুকনো মরিচের ফোড়ন দিতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো হয়। এই দেখেন, এই যে এই থিকনেসে কিন্তু খেয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা এর থেকে একটু ভাজি ভাজি করে খাই। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।